হিউম্যানদের রিলেটেড মানুষের ভিতরে একটা paranormal activities are increasing gradually inside human. এটা দেখেছো মানুষের ভিতরে প্যারানর্মাল অ্যাক্টিভিটি এত কেন বেড়ে গেছে? এখানে আজকের টপিকটা আমি এত বিস্তারিত যাব না। অস্বাভাবিক আচরণ বা মানসিকভাবে অস্বাভাবিক আচরণ বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস একটা বড় একটা সাইকোলজিক্যাল একটা segment to discuss, but today I will just discuss only the part যে ছোট্ট বাচ্চারা কেন প্যারানর্মাল অ্যাক্টিভিটি বড় কালে করে। একটা ছোট বাচ্চার ভিতরে ছোটখাটো হয়তো দেখা গিয়েছিল, বড় হয়ে ইয়াং ছেলেটা অনেক রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি তার within the family he do and he does and he express, and outside the family সে আর মোর করতে থাকে যত বড় হতে থাকে। এটা কেন করে? এটা যখন ছোটকালে করে তখন মাকে কি করতে হবে? সতর্ক হতে হবে, তাকে সুন্দর সুন্দর আচরণ দিতে হবে, তাকে একটা সুন্দর পরিবেশ দিতে হবে, তখনই সে আর প্যারানর্মাল অ্যাক্টিভিটি করতে পারে না। আর কিছু জন্মগত দোষ থাকে তখন অবশ্যই ডাক্তার কনসাল্ট করতে হবে, কিন্তু যত ডাক্তার কনসাল্ট করো না কেন, best doctor is the mother. So please be a friend, behave like a friend, behave like a very very good company with your children. খুব ভালো একটা সঙ্গী হওয়ার চেষ্টা করো, সাথী হওয়ার চেষ্টা করো তোমার সন্তানের সাথে। সে যেভাবে চায় সেভাবে তার সাথে থাকার সবসময় চেষ্টা করবে। ছোট বাচ্চা মেয়ে, এটা বড় ছোট বাচ্চার সাথে বড় মানুষই দেখালে কিন্তু তার মেন্টাল গ্রোথটা ঠিক মতো আসে না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি। আমি 2-3 দিন আগে কোচিং সেন্টারে আমার ছেলে বসেছিলাম, তখন এই কোচিং সেন্টারে আমার ছেলে যেহেতু ছোট্ট একটা বাচ্চা না, মোটামুটি young but not child, so ছোট্ট চাইল্ড ওখানে কোচিং সেন্টারে আসে। তো আমি 6-7 বছর একটা বাচ্চাকে দেখেছি, মাঝে মাঝে এরকম মহিলা বাচ্চা দেখি, ছেলেটা ভালোই কিউট আছে, কি অগোছালো অযত্নে, মাটা খুব ফিটফাট। তো বাচ্চাকে দেখে শুকনা পাতলা বিমর্ষ ভাব, বাচ্চারা তো কিন্তু ফিল করতে পারছে না ওর মাকে কিন্তু কত অবহেলা করে। বাচ্চা দেখলে বুঝে যায় মা কতটুকু যত্ন করে। আপনি শাক দিয়ে ভাত খান, কিন্তু আপনার যত্ন, মায়ের যত্নের শাক দিয়ে ভাত খাওয়ানো হয়েছে কিনা তার চেহারা রিফ্লেকশন আসে, তার কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্নতা, তার চেহারাটা গ্লেজ চকচকে ভাব আসে, শান্তি শান্তি ভাব আসে। দেখবেন এটা গরিবের ঘরে অনেক সময় থাকে, বড়লোকের ঘরে থাকে না। আমি অনেক দামি গাড়ি থেকে ওরকম অযত্নের বাচ্চা নামতে দেখেছি। হ্যাঁ, কিছুদিন আগে আমি এসএসসি পরীক্ষাও দেখেছি এরকম অনেক ছেলেকে। তা আমি ময়লা কাপড় পরে নেমেছে, অথচ অনেক দামি গাড়ি। সো আমি বলবো মারা যত্ন করেন, the best company is your mother. আর একটা বাচ্চা একটা জন্য সবচেয়ে বেস্ট কোম্পানি, তার সঙ্গী হচ্ছে, সাথী হচ্ছে মা। Please behave like a friend, behave like a best company with your children. এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আপনার ছোটোকালটা। সো প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা অস্বাভাবিক আচরণ তখনই জন্ম হতে থাকে। যদি বাসায় কোনো সমস্যা থাকে, মনে হয় যে একটা বাচ্চাদের জন্য অনুকূল পরিবেশ না, আপনি ওটা চেঞ্জ করার চেষ্টা করেন অনেকটা, অথবা তার বাচ্চাকে নিয়ে একটা সেফ পজিশনে চলে যান। Though save your child, okay, though save your child is a commitment with you, with yourself, you with you.
তোমার সাথে তোমার নিজের কমিটমেন্ট, তোমার নিজের প্রতিজ্ঞা, তোমার বাচ্চাকে তুমি একটা ভালো পরিবেশ দিবে, সেটা তুমি অ্যালাউন দাও, একা দাও বা মানুষের সাথে দাও, পরিবারে দাও, মনে রাখবে তুমি মা, তোমাকে সবচেয়ে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বটা উপর থেকে এসেছে। Try to understand and behave like a mother. ভালো থাকো সবাই, বাই বাই। ফিনিশ।